Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমাদের মনে যে একটা সংশয় বা যে একটা টেনশন ধরো যে আমাদের যে এক্সামগুলো লাইক ত্রিপুরা জেল পুলিশ, তোমাদের cooperative bank, high court group D, Tripura tribal welfare, TPSC, তাছাড়া অন্যান্য ডিপার্টমেন্ট, আরও অন্যান্য ডিপার্টমেন্টের যে এক্সামগুলো যে পাইপলাইনে পড়ে আছে সেগুলো কবে নাগাদ হবে এবং লোকসভা ইলেকশন এপ্রিল মাসে হওয়ার কথা, যদি লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে যায় তাহলে আমাদের এক্সামগুলোর অবস্থা কী হবে, এটার পরিণতি কী হবে। তোমরা অনেকে লাগাতার ফোন করছো, কমেন্টস করছো। চলো আজকের ভিডিওতে তথ্য সহকারে আমরা একটু ডিসকাস করব, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হবে এবং তোমরাও একটু বুঝতে পারবে যে হ্যাঁ, তোমাদের এক্সামগুলো কবে নাগাদ হতে পারে। ঠিক আছে, চলো এই ভিডিওর মাধ্যমে একটু বিস্তারিত আলোচনা করব। যদিও এখানে আজকে প্রতিবেদনও উঠে এসেছে, তাছাড়াও আমার কাছে নোটিফিকেশান রয়েছে যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে 16 এপ্রিলকে ধরে, 16 এপ্রিলকে শুরু এবং শেষের দিন ধরে বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন সরকারের যে বিভিন্ন দপ্তর, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে তাদেরকে কাজকর্ম তাদেরকে গুছিয়ে নেওয়ার জন্য একটি নোটিফিকেশান জারি করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে। কি বুঝতে পারছো তোমরা? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে আগে থেকেই সব দপ্তর বা সব ডিপার্টমেন্টকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে বা সতর্ক করে দেওয়া হয়েছে যে 16 তারিখকে লোকসভার ইলেকশনের শুরু এবং শেষের দিন ধরে, মানে আনুমানিক ধরে তোমাদের সব যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোকে ধীরে ধীরে গুছিয়ে নাও। তার মানে আমরা আইডিয়া করতে পারছি, প্রতিবেদনও কিন্তু এটাই এসেছে, তার মানে আমরা আইডিয়া করতে পারছি যে 16 এপ্রিল হোক, 20 এপ্রিল হোক, মোটামুটি এর মধ্যে কিন্তু লোকসভা ইলেকশনটা হয়ে যাবে এবং এর দিনক্ষণ ঘোষণা করা হবে। চলো প্রতিবেদনে কি উঠে এসেছে তারপরে বাকি আমরা বিস্তারিত আলোচনা করছি। আচ্ছা, আর নতুন দর্শকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে গভর্নমেন্ট জব ইনফরমেশন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য। চলো, এখানে বলা হয়েছে 16 এপ্রিল লোকসভার ভোট, কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে, ধোঁয়াশা কাটালো কমিশন। চলো কমিশন কি বলা হয়েছে, যেটা আমি বলেছি যে নোটিফিকেশান থেকে সেটাই কিন্তু এখানেই বলা হয়েছে। নয়াদিল্লি 23 জানুয়ারি লোকসভা ভোটের জন্য কোমর বাঁধতে সব রাজনৈতিক দল চলছে ঘুঁটি সাজানোর পালা, নীল নকশা তৈরি হচ্ছে, শাসক বিরোধী সব পক্ষই ব্লু প্রিন্ট বানাতে ব্যস্ত। যাই হোক, এটা রাজনৈতিক কথা। লোকসভা নির্বাচন ঘিরে আমজনতার মধ্যেও উৎসাহ নেহাত কম নয়।
বিশেষ করে কবে লোকসভা ভোট হতে চলেছে তা নিয়েও কৌতূহল তুঙ্গে। এই সবের মধ্যেই একটি গুঞ্জন ছড়িয়েছিল 16 এপ্রিল থেকে লোকসভার ভোট শুরু হতে পারে। যদিও আচ্ছা বলছি আমি, শুরু হতে পারে, সত্যি কি তাই? লোকসভা ভোট কি 16 এপ্রিল থেকে শুরু হচ্ছে? এবার সেই নিয়ে বিভ্রান্ত কাটালো জাতীয় নির্বাচন কমিশন। এই ধোঁয়াশা শুরু হয়েছিল একটি বিজ্ঞপ্তি ঘিরে। যেই বিজ্ঞপ্তিটার কথা আমি বলেছি সেটা আমার কাছে রয়েছে, সেই বিজ্ঞপ্তি ঘিরেই কিন্তু ধোঁয়াশা উঠেছে। আচ্ছা, উঠেছিল একটি বিজ্ঞপ্তি ঘিরে, সেখানে বলা হয়েছিল রেফারেন্সের জন্য ও ইলেকশন প্ল্যানারে শুরুর দিন ও শেষের দিন হিসেব করার জন্য আপাততভাবে 16 এপ্রিলকে ভোটের দিন হিসাবে ধরা হয়েছে নির্বাচন কমিশনের তরফে। তারপর সাতের পাতা। যাই হোক, আমি যেটা বলেছি তোমাদেরকে সেটাই নোটিফিকেশান নিউজ পেপারে উঠে এসেছে। নির্বাচন কমিশন সকলকে 16 এপ্রিলকে ভোটের দিনক্ষণ ধরে কাজকর্ম গুছিয়ে নেওয়ার কথাই বলা হয়েছে সেই নোটিফিকেশানে। তার মানে যদি 16 এপ্রিল নাগাদ ইলেকশন হয়, তার কিন্তু এক থেকে মোটামুটি এক মাস প্রায়, ধরো এক মাস 8-10 দিন এমন আগে কিন্তু, প্রায় এক মাস আগে কিন্তু ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে, যেটা সচরাচর আমরা দেখছি আগের বছরগুলো তো এমনই হয়েছে। যদি 16 এপ্রিলকে আমরা ইলেকশনের দিনক্ষণ ধরি, তার মানে তোমরা বুঝতে পারো যে মার্চ মাসের সেকেন্ড উইকের দিকে কিন্তু লোকসভা ইলেকশন ঘোষণা হতে পারে, বাট একটু লেটও হতে পারে, এটা না, আনুমানিক ডেট আমরা ধরছি। যদি মার্চ মাসের সেকেন্ড উইক বা 15-16-র মধ্যে যদি ইলেকশন ডিক্লেয়ার হয়, তাহলে আমাদের হাতে সময় আর কি আছে? মার্চের 15 তারিখ পর্যন্ত আমাদের হাতে সময় আছে। যে কোনো এক্সাম যদি কন্ডাক্ট করে গভর্নমেন্ট, এর মধ্যেই করতে হবে। আর এটাও আমরা দেখেছি যে কোনো একটি এক্সাম, ধরো তোমরা দেখতে পাচ্ছ ত্রিপুরা পুলিশ কনস্টেবল এক মাস আগেই কিন্তু নোটিফিকেশান বের হয়েছে, এক মাসের উপর হাতে সময় পেয়েছে, এক মাসের উপর, সম্ভবত ডিসেম্বরের 20-22 দিকে এমনই একটা নোটিফিকেশান বের হয়েছিল ত্রিপুরা পুলিশের এক্সাম হচ্ছে 28শে জানুয়ারি, তার মানে এক মাসের উপরে কিন্তু সময় পেয়েছে। সুতরাং তোমাদের যে এক্সামগুলো পাইপলাইনে রয়েছে, যেমন জেল পুলিশ বলো, Tripura high court group D, cooperative bank, tribal welfare department, TPSC-র বা আদার অন্যান্য ডিপার্টমেন্ট যে রয়েছে, সেগুলো যদি তোমাদের এক্সাম ডেট ডিক্লেয়ার করে, তারপরেও কিন্তু মিনিমাম তোমাদেরকে এক মাস হাতে সময় দিতেই হবে, কেননা এটা একটা কম্পিটিটিভ এক্সাম, লিখিত পরীক্ষা 100 মার্ক 80 মার্কে তোমাদের লিখিত পরীক্ষায় বসতে হবে। সুতরাং তোমাদেরকে এক মাস প্রিপারেশনের জন্য টাইম দেবেই, এটা আমরা চিরাচরিত দেখে এসেছি। যেমন তোমরা বলতে পারো যে দাদা স্পেশাল এক্সিকিউটিভ তো রিটার্ন হচ্ছে না, সেখানে ভাইবা হচ্ছে। জাস্ট স্পেশাল এক্সিকিউটিভের সঙ্গে তুমি জেল পুলিশ বলো, ত্রিপুরা ট্রাইবাল ওয়েলফেয়ার বলো, কোঅপারেটিভ ব্যাংক বলো, TPSC বলো, এটা তুমি তুলনা করলে হয় না, তুলনা এটা হয় না, তুলনা করা যায় না। কেন? Special executive just for viva দিয়ে তাদেরকে নিয়োগ করে দেওয়া হবে। সুতরাং ভাইবার আগে তুমি এক সপ্তাহ সময় পেলে এনাফ, ঠিক আছে? এটা আলাদা লেভেল, তোমরা যে জবগুলোর কথা বলছি ওইটার লেভেল আলাদা। সুতরাং তোমাদের মিনিমাম এক মাস সময় দিতেই হবে, বা এক মাস সময় এটা দিয়ে থাকে, এটা চিরাচরিত আমরা দেখে এসেছি। সুতরাং তোমাদের যদি এক্সাম 15 মার্চের মধ্যে কন্ডাক্ট করতে হয়, তাহলে কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে তোমাদের নোটিফিকেশান তড়িঘড়ি জারি করতে হবে। যে সাপোজ এক্সাম্পল হিসাবে বলছি, জেল পুলিশের এক্সাম ডেট মার্চের 7 তারিখ 10 তারিখ এমন, তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে তোমাদের নোটিফিকেশান জারি করতে হবে। যতগুলা এক্সামের কথা বললাম সবগুলো এক্সামের যদি এক্সাম 15 মার্চ বা মার্চের ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যে সরকার চায় যে করিয়ে নেবে, ইলেকশনের আগে করাবে, কিন্তু এটা হওয়াটা কিন্তু একটু মুশকিল মনে হচ্ছে। যেটা জাস্ট আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি কিন্তু ফাইনাল কিছু বলছি না, তোমাদেরকে আমি নিরাশ করতে চাই না ইয়ার। তোমরা এতদিন ধরে অপেক্ষা করে আছো, স্বাভাবিক এক্সামটা হলেই তারপরে তোমাদের <coughs> রেজাল্ট আউট হবে, ইন্টারভিউ হবে, মেরিট লিস্ট বের হবে, চাকরিতে জয়েন করবে, সবাই এই দিনটার জন্য ওয়েট করে আছে, এটা স্বাভাবিক। তবে আমি তোমাদের নিরাশ করতে চাই না, হনেস্টলি যেটা সত্যি বাস্তব যেটা দেখতে পাচ্ছি এটা তোমাদের সঙ্গে ডিসকাস করছি। কেন তোমরা খুব আশা ধরে আছো বা Karma Barta Online এমন একটা চ্যানেল, এটার উপরে তোমরা ট্রাস্ট করো, আমি জানি ট্রাস্ট করো, তবে আমি চাই তোমাদের ট্রাস্টকে ভঙ্গ করতে বা ট্রাস্ট যত 1%ও এটার উপরে কম না হয় সেই চেষ্টা আমি সবসময় করে আসছি এবং করব। এটা যেটা সত্যি কথা এটা আমি তোমাদেরকে তুলে ধরতে চাই। দেখো, এর আগে তোমরা লাগাতার কমেন্টস করছো, অনেক কিছু করছো, এক্সাম কবে এক্সাম কবে, অনেকখান থেকে তোমরা কমেন্টস পেয়েছো বা অনেকে আমাকে পাঠিয়েছো হোয়াটসঅ্যাপে, দাদা জেল পুলিশের ডিসেম্বর 10 তারিখ এক্সাম হচ্ছে, কোথায় থেকে কোথায় থেকে বলছে বা কে বলছে বা কাহারা বলছে, কি বলছো। অ্যাকচুয়ালি আমি দেখো, আমি এমন কোনো ইনফরমেশান পাইনি, সে তোমাদেরকে আমি ক্লিয়ার বলেছি না, এমন কোনো ইনফরমেশান আমার কাছে নেই যে এক্সাম ডিসেম্বর 10 তারিখ হয়ে যাবে। যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের <coughs> এক্সাম নোটিফিকেশান বের হবে এর দুদিন আগেই আমি খবর পেয়েছি, এবং এর তোমরা এখনও ইউটিউব চ্যানেলে চেক করতে পারো, যেদিন নোটিফিকেশান বের হয়েছে ওই এর আগের দিন রাত্রে আমি তোমাদেরকে বলেছি যে তোমাদের নোটিফিকেশান এক্সামের খুব ভেরি ভেরি সুন আউট হচ্ছে। সুতরাং আমি যখন অফিসিয়াল সাইটে আপডেট না দেবে তখন আমি ডাইরেক্ট বলতে পারি না যে কালকে বের হবে, ঠিক আছে। সুতরাং ইনফরমেশান আমি 100% রাখতে চেষ্টা করছি এবং করব। তবে এটাই আমি বুঝতে পারছি যে জেল পুলিশ বলো, Tripura Tribal Welfare Department, Cooperative Bank, High Court Group D, TPSC-র exam যেগুলো ডিক্লেয়ার হয়ে গেছে এগুলো তো হবেই, হয়ে গেছে। যেগুলো ডিক্লেয়ার এখনও হয়নি তবে হওয়ার সম্ভাবনাটা একটু কম, একটু কম, ঠিক আছে। তার মধ্যে যদি সরকার চায় যে না করিয়ে নেবে তাহলে তো হয়ে যাবে, কিন্তু আমরা সম্ভাবনাটা একটু কমই দেখছি। তবে এটাও তোমাদেরকে বলে দিই, যদি লোকসভা ইলেকশনের আগে না হয় তাহলে কিন্তু আপাতত জুন মাস পর্যন্ত কিন্তু কোনো এক্সাম হচ্ছে না। জুন মাস পর্যন্ত কোনো এক্সাম কিন্তু হচ্ছে না। জুনের পরেই সিচুয়েশনের উপর নির্ভর করে বাকি যা হবে তখন তোমরাও দেখবে, আমিও দেখবো, ইনফরমেশান পাবো, তোমাদেরকে অবশ্যই জানাবো। তবে সেজন্যই তোমরা যে লাগাতার কমেন্টস করছো, দাদা সাজেশান দাও Tripura jail police, high court group D, cooperative bank, tribal welfare suggestion দাদা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও সাজেশান, ওই কারণেই আমি সাজেশানকে ডিলে করছি। কেন এখন যদি তোমাদেরকে আমি সাপোজ জেল পুলিশের সাজেশানটা দিয়ে দিলাম, দেখা গেলো যে আগামী জুন জুলাই পর্যন্ত তোমাদের কোনো এক্সাম হচ্ছে না। সুতরাং যে কিছু দেবো কারেন্ট অ্যাফেয়ার ডিপার্টমেন্ট কোশ্চেনগুলো তো ঠিক আছে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স বলো, জেনারেল নলেজ, স্ট্যাটিক জিকের মধ্যে অনেক কিছু আপডেট হতে থাকে অনবরত, এগুলো বলো, সব কিছু কিন্তু তোমাদেরকে আবার নতুন করে নিতে হবে, আবার দুর্ভাগ করতে হবে, আবার পিছিয়ে পিছিয়ে ভাগতে হবে। সুতরাং এটা আমি চাই না, সেজন্য আমি সঠিক তোমাদেরকে বলছি, দেখো তোমরা মিনিমাম 1 মাস বা 1.5 মাস হাতে সময় পাবেই। তুমি সারা বছর যতই পড়াশোনা করো না কেন, পরীক্ষার আগের 1 মাস যদি তুমি ভালো করে পড়াশোনা না করো, তোমার পড়াশোনাটা আধুরা থেকে যায়, এক্সামে তুমি এত ভালো একটা পারফরমেন্স করতে পারবে না। সারা বছর তুমি পড়ো, কিন্তু পরীক্ষার আগের যে 1 মাসের যে পড়াটা, এটার তুলনা হয় না, ঠিক আছে। সুতরাং সেই কারণে তোমাদেরকে বলছি, তোমরা মোটামুটি আপডেটে থাকো, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার যেগুলো আছে এগুলোকে আপডেট রাখো, পড়াশোনা করো। বাট যখন এক্সাম ডিক্লেয়ার হবে, এক্সামের যে 1 মাস আগের যে 1 মাস সময়, সেটাকে তোমাকে দিন রাত মেহনত করতে হবে, দিন রাত খুব হিউজ পরিমাণে খাটতে হবে যদি তুমি ভালো রেজাল্ট করতে হয়। আর আমরাও এটাই তোমাদেরকে অ্যাডভাইস করি যে ঠিক আছে, সারা বছর পড়ো, মোটামুটি অ্যাভারেজ পড়াশোনা করে যাও, করবে না একদম না, অ্যাভারেজ পড়াশোনা করে যাও, পরীক্ষার আগের যে একটা মাস এটাকে দিন রাত খাটো এবং নিজের সাকসেস নিজে ছিনিয়ে নাও। এটাই আমরা তোমাদেরকে সবসময় অ্যাডভাইস করি। সেই কারণে তোমাদেরকে আমরা সাজেশানগুলোও রেডি করে দিচ্ছি না, আমরা মোটামুটি রেডি করে রেখেছি, এমন একটা পজিশানে রেডি করে রেখেছি যে এক্সাম যদি ডিক্লেয়ার হয়ে যায় আমরা 2 থেকে 3 দিনের মধ্যে দিন রাত্র খেটে তোমাদেরকে আমি রেডি করে দিয়ে দিতে পারবো, এমন পজিশানে আমরা সাজেশানগুলোকে রেডি করে রেখেছি, ঠিক আছে। যেমন আজকে যদি জেল পুলিশের তোমাদের ডিক্লেয়ার করে, আমি দুদিনের মধ্যে তোমাদেরকে পুরো কমপ্লিট করে দিতে পারবো, বাট আমি 60 থেকে 70% রেডি করে রেখেছি। আর কারেন্ট অ্যাফেয়ার যেগুলো, এগুলো তো আমরা প্রত্যেক মাসে ম্যাগাজিন রেডি করছি, এগুলো তো তোমাদেরকে দিয়ে দেওয়া হয়, তো রেডি অটোমেটিক আমাদের রেডি হচ্ছে, প্রত্যেক মাসের মাস টু মাস রেডি হচ্ছে, ঠিক আছে। সুতরাং নিশ্চিন্তে থাকো তোমরা, সাজেশান আমাদের উপরে ট্রাস্ট করেছো, আমরা তোমাদেরকে সঠিক সময়ে সঠিক সাজেশান দেবো, কোনো দুর্ভাগ করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। যদি আমাদের উপরে ট্রাস্ট করো, আমরা অবশ্যই তোমাদেরকে সঠিকভাবে সঠিক সময়ে দেবো, ঠিক আছে? তবে একটু ধৈর্য ধরো, আমাদের সঙ্গে থাকো বা আমাদের কি আমরা আপডেট দিই একদম এগুলো ওয়াচ রাখো, ঠিক আছে? এমনটা না হয়ে যায় আমরা আপডেট জানিয়ে দিয়েছি, তড়িঘড়ি কিছু একটা ডিক্লেয়ার হয়ে গেছে, তুমি জানতে পারোনি, এমনটা যেমন না হয়। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ইউটিউব চ্যানেল সবসময় ফলো করাটা সম্ভব হয় না, ঠিক আছে, নোটিফিকেশানও আসে না। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে অ্যাটলিস্ট জয়েন করে রাখো। টেলিগ্রামে জয়েন করলে বেনিফিটটা কী হয়, যখন কোনো একটা কিছু আপডেট দিই, তুমি যদি নেটটা তোমার অন থাকে, নেট যদি মোবাইলের অন থাকে, অটোমেটিক তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। এটা টেলিগ্রামের একটা ভালো সাইট, সেই কারণে আমি সকলকে বলি টেলিগ্রামে অ্যাটলিস্ট জয়েন হয়ে থাকো। টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে তুমি ব্যস্ততার মধ্যেও তোমার যদি নেটটা মোবাইলের অন করো, তোমার কাছে নোটিফিকেশান এসে পড়বে, দেখবে যে আরে হ্যাঁ ও গ্রুপেতে কী জানি দিয়েছে, তুমি ওয়াচ করতে পারবে, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপে তো জানো সকলেই, বা ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে। তাছাড়া টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করো, তুমি জয়েন হতে পারবে। এখানে প্রায় 7800 মেম্বার রয়েছে, তাদের সঙ্গে তুমিও জয়েন করে নাও, ঠিক আছে? তাহলে এটাই বলার ছিল, তোমাদের একটু ক্লারিফিকেশান দেওয়ার ছিল, বা তোমাদের যে কমেন্টস করছো মনের মধ্যে একটা টেনশন হয়ে আছে, এটাই ডিসকাস করা, জাস্ট একটা ডিসকাস, ঠিক আছে? দুজন আমরা, তোমরা শুনছো, আমিও বলছি, একটা জাস্ট আমাদের মধ্যে একটা ডিসকাস হয়েছে। ডিসকাস থেকে তোমরা কি বুঝতে পারলে, কি মানে মনে হচ্ছে, অবশ্যই তোমরা নিজে নিজে নির্ধারণ করে নাও যে তোমাদের এক্সাম কবে নাগাদ হতে পারে, কি হতে পারে। আমি সব কিছু তোমাদের সামনে জলের মতন তুলে ধরেছি। তবে হ্যাঁ, ফেব্রুয়ারির <coughs> ফার্স্ট উইক পর্যন্ত একটু ওয়াচে থাকো, যদি এর মধ্যে আচানক কিছু ডিক্লেয়ার হয়ে যাবে। আর যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিছু একটা ডিক্লেয়ার না হয়, তাহলে কিন্তু একটু সমস্যা আছে, ঠিক আছে? আর ইলেকশনের পরে হলো তো তোমরা বুঝতে পারছো যে ইলেকশন শেষ, সব কিছু ওকে। হ্যাঁ, লোকসভা হলে কি হলো, একটু লেট তো হবেই, ঠিক আছে? সেই জন্যই বলছি আমি জুন পর্যন্ত, যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে যদি কিছু ডিক্লেয়ার হয়, যদি কোনো এক্সাম না হয় <coughs> জুন মাসের ফার্স্ট উইক, <coughs> আপাতত জুন পর্যন্ত কোনো এক্সাম হওয়ার সম্ভাবনাটা খুবই কম, ঠিক আছে? যাই হোক, তোমাদেরকে আমি নিরাশ করার আবারও বলছি, উদ্দেশ্য আমার এটা না, সঠিক যে ইনফরমেশান, সঠিক তথ্য কী পরিস্থিতি তোমাদের সামনে তুলে ধরাই আমার একটা মানে এই ভিডিওটার মতলব, ঠিক আছে? আর তার মধ্যে যদি কোনো আপডেট আসে অবশ্যই জানিয়ে দেবো। আর টেলিগ্রাম গ্রুপে গিয়ে সকলে জয়েন করে নাও, টেলিগ্রাম অ্যাপে গিয়ে কর্মকর্তা সার্চ করে অবশ্যই জয়েন করো। আর রাত্রি 9টার সময় আমরা কী করি, জেনারেল নলেজের ক্লাস করিয়ে থাকি। তোমার এক্সাম এখন না হলে কী হলো, 6 মাস পরে তো এক্সাম হবে। জেনারেল নলেজগুলো যদি তোমরা ক্যাপচার করে রাখো, মাথায় যদি গেঁথে রাখো, তাহলে কিন্তু তোমার সিলেবাসটা মোটামুটি একটু হালকা হয়ে যাবে, ঠিক আছে? জেনারেল নলেজ কিন্তু বিরাট বড় একটা ফ্যাক্টর। আর জেনারেল নলেজ তো সকলেই জানো এমন একটা মানে সাবজেক্ট, এটা মানে বিশাল সমুদ্রের মতন, কোনো কুল কিনারা নেই। সুতরাং যত শিখবে এতই তোমার প্রয়োজন ফুরাবে না। সুতরাং জেনারেল নলেজের ক্লাসগুলো রাত্রি 9টার সময় করিয়ে থাকি, প্রত্যেক দিন পারি না, এক দুদিন গ্যাপে গ্যাপে আসে, এগুলো অ্যাটেন্ড করো, ঠিক আছে? আর আপাতত নিজের হোম স্টাডি এটা চালিয়ে যাও, যখন আচানক কোনো এক্সাম ডিক্লেয়ার হলো তোমরা বসে কিছু একটা করতে পারো, ঠিক আছে? তাহলে যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, এটা বিশ্বাস রাখতে পারো। আর ঠিক আছে, নেক্সট আগামী দিন কোনো ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।